আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় আল্লাহর উপরে তাওয়াক্কুল, জীবনের সব চ্যালেঞ্জের সমাধান। আপনি কি কখনো ভেবেছেন, যখন সব রাস্তা বন্ধ মনে হয় তখন কিভাবে মন শান্ত রাখা যায়? উত্তরটা একটাই, তাওয়াক্কুল। আমরা সবাই জীবনে নানা ধরনের সমস্যার মুখোমুখি হই। কখনো আর্থিক সমস্যা, কখনো সম্পর্কের জটিলতা, আবার কখনো জীবনের লক্ষ্য হারিয়ে ফেলা। এই সময় অনেকে হতাশ হয়ে পড়ে, মনে হয় কিছুই আর ঠিক হবে না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মুসলমানদের জীবনে হতাশা হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা নয়। তাওয়াক্কুল মানে হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটা করবেন, তারপর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেবেন। একবার এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি কি আমার উট বাঁধব না আল্লাহর উপর ভরসা করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমে উটটি বেঁধে দাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। আজ আমাদের সমাজে হতাশার ছায়ায় ঘনিয়ে এসেছে, কারণ আমরা সমস্যার দিকে বেশি তাকাই, আল্লাহর কুদরতের দিকে নয়। আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তাহলে কোনো দরজাই আপনার জন্য চিরতরে বন্ধ থাকবে না। তাওয়াক্কুল আমাদের জীবনকে দেয় শান্তি, সাহস আর স্থিরতা। যতই কঠিন হোক পরিস্থিতি, একজন মুমিন জানে আমার রব আমার সঙ্গে আছেন। প্রিয় দর্শক, জীবনে যদি শান্তি চান তাহলে তাওয়াক্কুলকে আপনার আত্মার সঙ্গী বানান। সাহায্য একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে, তাই চেষ্টা করুন, দোয়া করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, আর ইসলামিক জ্ঞান অর্জনের জন্য সাবস্ক্রাইব করুন।